আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন ফারুক, স্বাগতম জানাচ্ছি bidda probah চ্যানেলে। আজকে আমি একটি অভিনব ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসটি হচ্ছে বিভিন্ন ধ্রুবপদ ধ্রুবপদ কিভাবে মুখস্থ না রেখে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সেভ করতে পারি। দেখেন, আমরা পরীক্ষার হলে আমাদের বিভিন্ন ধরনের ধ্রুবক পদের মান দরকার হয়, যেমন আলোক বেগের মান, তারপর হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ মহাকর্ষীয় ধ্রুবক, এই মানগুলা। তো এই মানগুলা কিন্তু অনেক বড় হয়ে থাকে, যেটা আমাদের জন্য মুখস্থ রাখা অনেক কষ্টকর হয়ে থাকে। তো আজকে আমি দেখাবো কিভাবে আমরা মুখস্থ না করে ক্যালকুলেটরের মাধ্যমে জাস্ট এক দুই সেকেন্ডের মাধ্যমে মধ্যে কিভাবে আমরা এগুলা সেভ করতে পারি এবং পরবর্তীতে আমরা এগুলা দেখতে পারি। আর এই টেকনিকটা আমরা যদি মনে রাখতে পারি তাহলে আমাদের দেখেন এখানে কিছু ধ্রুবক পদ দেওয়া হয়েছে, যে অনেক বড় বড় কিছু ধ্রুবক পদ। এই ধ্রুবক পদের মানগুলা আমাদের কষ্ট করে মুখস্থ করতে হবে না, আমরা সেভ করে রেখে দিলে আমাদের পরীক্ষায় যখন লাগবে আমরা তখন এগুলা একটা একটা করে দেখতে পারবো। এতে করে আমাদের সময় বাঁচবে এবং আমরা খুব শর্টকাট মাধ্যমে আমরা পরীক্ষায় ম্যাথগুলো সলভ করতে পারবো। আসেন আমরা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে এই মানগুলো সেভ করব সেটা দেখাই। দেখেন আমাদের এখানে বেশ কিছু ধ্রুবক পদ দেওয়া হয়েছে, আলোর বেগ, প্লাঙ্কের ধ্রুবক, ইলেকট্রন চার্জ, অ্যাভোগাড্রোর সংখ্যা, মহাকর্ষীয় ধ্রুবক, অভিকর্ষজ ত্বরণ। তো আমরা এখানে এক একটি করে আমরা ক্যালকুলেটর সেভ করব। এরপরে প্রত্যেকটা আমরা কিভাবে সেভ করছি তারপর মানগুলো আমরা একটা একটা করে ক্যালকুলেটর বের করে দেখাবো। প্রথমত আমাদের কি আছে, আলোর বেগ, সি এর মান আমরা এটা সেভ করব। কিভাবে করবো দেখেন, থ্রি এখানে দেওয়া হলো three into ten to the power eight, আমরা এটা তুলবো three into ten to the power কত এইট, একটু করবো। করার পর আমরা যে মানটা দেখে আমরা এটা তুলবো। তোলার পর আমরা কি করবো, এই যে এখানে দেখেন শিফট, শিফট ক্লিক করবো, করার পরে স্টোর, এখানে আর সি এল অথবা হলুদ কালার কি আছে দেখেন স্টোর আছে, আমরা স্টোর ক্লিক করব। করার পর আমাদের এখানে যে লাল কালারের A B C D E F কতগুলো ওয়ার্ড আছে আমাদের এখানে যেখানে একটা ক্লিক করতে হবে। তো আমি যেহেতু অনেকগুলো মান সেভ করব, আমি প্রথমে কি করব, এতে ক্লিক করব, ঠিক আছে। আমার এতে সেভ করা শেষ। এবার আমরা এটা কেটে দিতে পারি। এরপর দেখা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। তো প্লাঙ্কের ধ্রুবক সেম একটি মান দেওয়া আছে, আমরা এই মানটা ক্যালকুলেটরে সেভ করবো। কত দেওয়া আছে দেখেন, six point six two into, আমরা এটা তুলি six point six two into ten, তারপরে পাওয়ার দিয়ে মাইনাস কত চৌত্রিশ, এটা মাইনাস চৌত্রিশ, আমি চৌত্রিশ তুললাম। তোলার পর আমাদের কি করতে হবে, সেম ভাবে আমরা এটা সেভ করবো। কিভাবে সেভ করবো, প্রথমে শিফট ক্লিক করব, করার পরে স্টোর, এই যে আর সি এল বা স্টোর এটা ক্লিক করব। করার পর দেখেন আমরা যেহেতু প্রথমটাকে এতে সেভ করছি, এটা কি সেভ করবো আমরা বিতে সেভ করবো। তাহলে আমাদের এটা বিতে সেভ করা হয়ে গেছে। দেখেন আমাদের এখানে তীর চিহ্ন দিয়ে একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্ন দিয়ে বুঝে দিবে এটা সেভ হয়ে গেছে। তাহলে আমাদের বিতে প্লাঙ্কের ধ্রুবক সেভ হয়ে গেল। এবার আমরা এটা কেটে দিলাম। একইভাবে আমাদের ইলেকট্রন চার্জ এর একটা মান দেওয়া আছে, আমরা এটা সেভ করবো। কিভাবে করবো, একইভাবে আমরা এটা তুলবো। কত দেওয়া আছে এখানে one point six into ten to the power minus কত নাইনটিন, আমরা এই মানটা তুলে one point six into ten to the power minus কত উনিশ। একটু তোলার পর আমরা কি করতে হবে, শিফট দিয়ে স্টোর, আবার বলতেছি শিফট দিয়ে কি করতে হবে স্টোর, আমি তুলি শিফট স্টোর। এবার আমি যেহেতু এ আর বি তে দুটা সেভ করলাম, এটা আমরা কি করতে যেখানে দেখেন সি দেওয়া আছে আমরা সিতে সেভ করবো। এই যে পিছনে আমাদের একটা সি দেখা যাচ্ছে এখানে, তার মানে আমাদের এটা সিতে সেভ হয়ে গেছে। এবার আমি এটা আবার কেটে দিতে পারি, আমি অন দিয়েও কাটতে পারি, এই সি দিয়েও কাটতে পারি, এটা আমার ব্যাপার। এবার দেখেন অ্যাভোগাড্রোর সংখ্যা, অ্যাভোগাড্রোর সংখ্যা একটা মান দেওয়া আছে, আমরা এই মানটা সেভ করব। তো আমাদের এখানে মানটা কত দেওয়া আছে, six point zero two into ten to power twenty three. আমরা এই মানটা সেভ করে দেখেন কত আছে, এই যে আমি এটা তুলি six point six point zero sorry six point zero two into ten to the power twenty three. এই যে আমরা যেটা দেখে দেখে আমরা তুললাম, সবসময় আমাদের যে মানটা আমরা এটা তুলে নেব, তোলার পর আমরা কি করতে হবে, শিফট দিব, শিফট দিয়ে স্টোর দিব, এস টি ও স্টোর দিলাম। এবার দেখেন আমাদের এখানে প্রথমটা এতে সেভ করলাম, পরটা বিতে, তারপরটা সিতে। তাহলে এই মানটা আমরা কিসে সেভ করবো, ডিতে। এখানে ডি দেখা যাচ্ছে, আমরা এখানে ক্লিক করলে এটা ডিতে সেভ হয়ে গেছে। আমাদের দেখেন পিছনে এটা কি দেখাচ্ছে, ডি, তার মানে আমাদের এটা ডিতে সেভ। তার আমি এটা কেটে দিলাম। কাটার পর আমাদের এখন এরপরটা কি আছে দেখেন, মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান। তো মহাকর্ষীয় ধ্রুবক জি এর মানও অনেক বড়, দেখেন আমরা এই মানটা তুলবো, তাহলে এই মানটা আমরা তুলি, মহাকর্ষীয় ধ্রুবকের মান কত, six point six seven, six point six seven into ten to the power minus eleven. এই মানটা আমরা তুললাম। তোলার পর আমাদের কি করতে হবে, একইভাবে আমরা শিফট দিয়ে স্টোর দিব, দেওয়ার পর আমরা এ বি সিরিজে করলাম। এবার আমরা এখানে দেখেন ই দেখা যাচ্ছে, আমরা ইতে ক্লিক করব, করার পরে যে ইতে আমাদের সেভ হয়ে গেছে এই মানটা। তারপরে আমরা এটা বা এখানে কেটে দিলাম। এরপরে শেষেটা আমরা কি আছে দেখেন তো, অভিকর্ষজ ত্বরণ। এখানে সবগুলো কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ ধ্রুবক দেওয়া হয়েছে, এগুলো আমাদের পরীক্ষায় বিশেষ করে ফিজিক্স পরীক্ষায় খুব বেশি ইম্পর্টেন্ট। অভিকর্ষজ ত্বরণের মান জি ইকুয়াল টু কত, নাইন পয়েন্ট এইট। এটা আমরা মুখস্থ রাখতে পারি। তারপর আমাদের যদি ইচ্ছা হয় আমরা ক্যালকুলেটর দেখে দিয়ে দেখেন কি কীভাবে করবো। Nine point eight, nine point eight তুললাম। তোলার পর আমরা কি করতে হবে, একইভাবে মানে সেভ বলতে কি বোঝায়, শিফট দিয়ে স্টোর। আমরা যেরকম যে কোনো কিছু স্টোর করে রাখি না, এখানেও সেম আমরা এই মানগুলো কি করবো, ক্যালকুলেটরের মধ্যে স্টোর করে রাখবো, মানে সেভ করে রাখবো। তো আমি স্টোর করলাম, করার পর আমি A B C D E করলাম। এবার আমি কি করবো, এই মানটাকে এফ এ দিলাম। এ দেখেন এখানে এফ এ সেভ হয়ে গেছে। আশা করি আমরা সেভটা বুঝতে পারছি। যখন আমি এটা কেটে দিলাম, তারপরে আমি ক্যালকুলেটরটা অন করে ফেললাম, অফ করে ফেললাম। দেখেন আমাদের ক্যালকুলেটরটা অফ করে ফেললাম। তখন আমি এটা পরীক্ষার দিন সকালে করলাম, তো আমাদের তো ক্যালকুলেটর অফ করতে হয়, করলাম। করার পর আমরা এটা আবার ক্যালকুলেটরটা কি করলাম, অন করলাম। পরীক্ষা হলে গিয়ে আমরা অন করলাম। এবার আমাদের মাথায় রাখতে হবে কি, যে আমি এতে কাকে সেভ করছিলাম, আলোর বেগকে। বিতে সেভ করছি প্লাঙ্কের ধ্রুবককে, সিতে সেভ করছি সেভ করছি ইলেকট্রন চার্জকে, তারপরে ডিতে করছি অ্যাভোগাড্রোর সংখ্যাকে, ইতে করছি মহাকর্ষীয় ধ্রুবককে, এফ এ করছি অভিকর্ষজ ত্বরণকে। জাস্ট আমাদের এই মানগুলা মাথায় রাখতে হবে যে আমরা কোনটা কাকে সেভ করছি, ঠিক আছে।
এখন দেখেন আমাদের যে সেভগুলো করছি এগুলো আমরা কিভাবে দেখবো। যেমন আমাদের একটু আগে আমরা করছিলাম কি অভিকর্ষজ ত্বরণ, কিসের মধ্যে করছি আমরা এফ এর মধ্যে। তো আমি এখন এই মানটা আমাদের ধরুন অভিকর্ষজ ত্বরণ পরীক্ষার হলে আসছে, এখন আমি এটা কিভাবে বের করবো, কিভাবে করে দেখেন এই যে এফ, এফটা কি কালার দেখেন তো লাল কালার, লাল কালার না, তাহলে আমাদের এফ যেহেতু লাল কালার আমরা এখানে আলফা ইউজ করবো। আলফা দিয়ে আমরা এখানে ক্লিক করে এফ তুলবো। দেখেন আমরা এফ তুললাম, তোলার পর আমরা জাস্ট একটা কাজ করবো, সেটা হচ্ছে সমান দেবো। সমান দিলে আমাদের চলে আসবে কত দেখেন নাইন পয়েন্ট এইট, তার মানে এটা হচ্ছে কার মান, অভিকর্ষজ ত্বরণের মান নাইন পয়েন্ট এইট আমাদের এটা চলে আসছে। ধরেন আমি কার মান লাগবে আমাদের মহাকর্ষীয় ধ্রুবকের মান, তার মানে মহাকর্ষীয় ধ্রুবক আমরা কাকে দিয়ে সেভ করছি ই দিয়ে। তো আমাদের একইভাবে আমরা কি করব, এটা যতবারে বন্ধ হোক আমাদের সমস্যা হবে না। ধরুন আমি এটা বন্ধ করে ফেললাম, বন্ধ করে আবার অন করলাম, কিন্তু আমাদের শুধু রিসেট মারা যাবে না। আমি এটা কিসে সেভ করছি, ইতে সেভ করছি। তাহলে ই কি কালার আছে দেখেন লাল কালার। তো আমি আলফা দিয়ে এই যে ই তুললাম, তুললাম আমাদের কাছে শুধু সমান সমান দিব, সমান সমান দিলে দেখেন কত হয় six point six seven into ten to the power, এই উপরে দেখেন মাইনাস ইলেভেন দেখা যাচ্ছে ছোট করে, টেনও ছোট করে দেখা যাচ্ছে six point six seven into minus eleven. তাহলে দেখেন আমাদের এই যে এই মানটা আমাদের অভিকর্ষজ ধ্রুবকের মান, সরি মহাকর্ষীয় ধ্রুবকের মানটা আমরা পেয়ে গেলাম। একইভাবে আমাদের যখন যে মানটা দরকার আমরা সেই মানটা আমরা বের করে নিতে পারি। যেমন যদি আমাদের প্লাঙ্কের ধ্রুবকের মানটা আমাদের লাগবে পরীক্ষায়, তাহলে আমাদের প্লাঙ্কের ধ্রুবকের মান কত সিক্স পয়েন্ট সিক্স টু এটা। তো আমি এটা কিসে সেভ করছিলাম, মাথায় রাখতে হবে কিসে, বিতে। তার আমাদের বি এখানে না, দেখেন আমি এটা তুলবো, আলফা দিয়ে আমি বি তুলে নিলাম। তো আপনাকে কি করতে হবে, এখানে সমান দিলাম, এই দেখেন six point six two into ten to the power minus thirty four এখানে দেখা যাচ্ছে। তাহলে আমরা এভাবে করে আমাদের এই মানগুলো আমরা কি করতে পারি, সেভ করতে পারি, এবং পরীক্ষায় যখন আমাদের যে মানটাই লাগবে আমরা সেই মানটা খুব সহজে এখান থেকে বের করে ম্যাথটা করে ফেলতে পারবো। বন্ধুরা আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তোমাদের মধ্যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।